স্বতন্ত্র রাজ্য হিসেবে স্বীকৃতি দিতে হবে, সংবিধানের ষষ্ঠ তফসিলের আওতাভুক্ত করে দিতে হবে পূর্ণ রাজ্যের মর্যাদা। এমন দাবিতে এবার উত্তাল হয়ে উঠেছে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ। এই বিক্ষোভকে জেনজি বিপ্লব বলে অভিহিত করা হচ্ছে। বিক্ষোভকারীরা এরই মাঝে বিজেপি কার্যালয়েও আগুন দিয়েছে। মূলত কাদের নেতৃত্বে সংঘটিত হচ্ছে এই বিক্ষোভ? দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে একের পর এক জনবিক্ষোভের প্রেক্ষাপটে চীন সীমান্ত ঘেঁষা লাদাখের এই বিক্ষোভ নিয়ে আসলে কতটা উদ্বিগ্ন নরেন্দ্র মোদীর বিজেপি সরকার? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই দূতিয়ালের আজকের আয়োজন।
যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মন্তব্য।
লাদাখকে স্বতন্ত্র রাজ্য করার দাবিতে শুরু হওয়া আন্দোলন ঘিরে ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়েছে। পুলিশ ও বিক্ষোভকারীদের সংঘর্ষে প্রাণঘাতী রূপ নিয়েছে আন্দোলন। হতাহত, ভাঙচুর, অগ্নিসংযোগ সব মিলিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আন্দোলনে অংশ নেওয়া বিক্ষোভকারীরা বিজেপি কার্যালয় সহ বেশ কিছু ভবন ও স্থাপনায় আগুন দিয়েছে, ভাঙচুর চালিয়েছে অনেক গাড়ি ও স্থাপনায়। পরিস্থিতি সামাল দিতে জারি করা হয়েছে কারফিউ। মূলত সপ্তাহকাল ধরে শান্তিপূর্ণভাবেই প্রতিবাদ চলছিল, কিন্তু 24 সেপ্টেম্বর থেকে তা সহিংসতায় রূপ নেয়। শান্তিপূর্ণ সেই প্রতিবাদ প্রশাসনের বল প্রয়োগের কারণেই সহিংস হয়ে উঠেছে বলে অভিযোগ নেতৃস্থানীয়দের। চলমান এই বিক্ষোভকে তরুণ প্রজন্মের ক্ষোভের বহিঃপ্রকাশ ও জেনজি বিপ্লব বলে অভিহিত করা হচ্ছে। এই সহিংসতার জন্য কংগ্রেসকে দায়ী করছে। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম বলছে, 24 সেপ্টেম্বর বিপুল সংখ্যক বিক্ষোভকারী লেহ শহরের রাস্তায় নেমে লাদাখের রাজ্য মর্যাদা ও সাংবিধানিক সুরক্ষার দাবিতে বিক্ষোভ শুরু করে। এর আগ পর্যন্ত তারা অনশন করে এলেও এদিন পুরোপুরি শাটডাউনের ডাক দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ক্ষুব্ধ বিক্ষোভকারীরা এক পর্যায়ে লাদাখে বিজেপির কার্যালয় ও পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেন। এ সময় পুলিশকে লক্ষ্য করে পাথরও নিক্ষেপ করেন তারা। পরে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠি চার্জ করে পুলিশ। এ আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন জলবায়ু কর্মী এবং প্রকৌশলী সোনম ওয়াংচুক। বলিউড ফিল্ম থ্রি ইডিয়টসের ফুনসুক ওয়াংড়ু চরিত্রটি তার জীবন থেকেই অনুপ্রাণিত। লাদাখে রাজ্যের মর্যাদা দেওয়ার দাবিতে গত কয়েক বছর ধরে আন্দোলন চলছে। এই আন্দোলনের অন্যতম মুখ ওয়াংচুক। চলমান সহিংসতার জন্য ওয়াংচুককেই দাবি করছে কেন্দ্র সরকার। ওয়াংচুকের দাবি, লাদাখের জন্য একটি পৃথক পাবলিক সার্ভিস কমিশন গঠন করা, সেই সঙ্গে লেহ এবং কার্গিল জেলার জন্য পৃথক পৃথক লোকসভা আসনের বন্দোবস্ত করা।
চলমান আন্দোলন ও বিক্ষোভ প্রসঙ্গে ওয়াংচুক বলেছেন, এটা এক ধরনের জেনজি বিপ্লব। হতাশা থেকে রাস্তায় নেমে এসেছে যুব সমাজ। তারা ৫ বছর ধরে বেকার, তাদের চাকরি থেকে দূরে রাখার জন্য অজুহাতের পর অজুহাত তৈরি করা হচ্ছে। অন্যদিকে লাদাখকে সুরক্ষা দিতেও সরকার ব্যর্থ হচ্ছে। আমি লাদাখের যুবকদের অনুরোধ করব, তোমরা সহিংসতার পথে যেও না, এতে আমাদের ৫ বছরের প্রচেষ্টা ব্যর্থ হয়ে যেতে পারে। চীন সীমান্ত ঘেঁষা ভারতের একটি কৌশলগত অঞ্চল লাদাখ। এর পূর্বে তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল, দক্ষিণে হিমাচল প্রদেশ। ১৯৪৭ সাল থেকে এই অঞ্চলটি ভারত, পাকিস্তান এবং চীনের মধ্যে বিরোধের অংশ হয়ে আছে। এরই মাঝে এই বিক্ষোভ মোদীর বিজেপি সরকারের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দেখা দিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে গণ অভ্যুত্থানের যে চক্র, তা এই উদ্বেগকে আরও বাড়িয়ে দিয়েছে। ২০১৯ সালে নরেন্দ্র মোদীর সরকার লাদাখকে জম্মু ও কাশ্মীর থেকে পৃথক করে সরাসরি নয়াদিল্লির অধীনে নিয়ে যায়। এতে স্বায়ত্তশাসন হারায় বৌদ্ধ মুসলিম অধ্যুষিত এই অঞ্চলটি। News desk, Dutial.